আজকে আমি আপনাদেরকে একটা চিকিৎসা শিখিয়ে দিব, প্লাস আমি আপনাদেরকে একটা রুগীর ইয়া দেখাবো। মানে এই যে বাচ্চাটার আপনার নাক দিয়ে ব্লাড যাইতো, মানে প্রচুর পরিমাণ ব্লাড যাইতো, মানে অর্থাৎ প্রতিদিনই ব্লাড যেত, প্রতিদিনই ব্লাড যাইতো, অর্থাৎ প্রতিদিন ব্লাড যাইতো নাক দিয়ে। যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন চিকিৎসা করছেন নাকের যে রক্ত যাওয়া নিয়ে, বিভিন্ন জায়গা থেকে ওষুধ ব্যবহার করার পরেও খাওয়ার পরেও নাকের ব্লাড যাওয়া বন্ধ হচ্ছে না, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনাকে এক টাকাও খরচ করতে হবে না, কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই আপনি আপনার নাকের যে ব্লাড যাওয়াটা এটা সম্পূর্ণ বন্ধ করতে পারবেন একদম স্থায়ীভাবে। দেখেন এই বাচ্চাটার যখন প্রতিদিন আপনার নাক দিয়ে ব্লাড যেত, তখন ওরা আসছে আমার কাছে, আসার পরে এত ছোট বাচ্চা তো আমার, আমি বাচ্চাদের কোনো ট্রিটমেন্ট করি না, মূলত আমাদের আমার ট্রিটমেন্ট হচ্ছে সব বড়দের ট্রিটমেন্ট। আর আর আমার এখানে যা ট্রিটমেন্ট আছে, যত পুরানো রুগী আছে তাদের চিকিৎসাটাই সবচেয়ে বেশি হয় আমার এই জায়গায়। তাই ওর যে ব্লাড যাওয়ার যে বিষয়টা, তা ওরা যখন বলছে যে ওর ব্লাড যাওয়ার যে প্রবলেম, বিভিন্ন জায়গা থেকে ডাক্তার দেখাইছে, এরপর কাজ হচ্ছে না, তখন আমি বলে দিছি তাকে শুধু সাধারণ একটি জিনিস ব্যবহার করার জন্য, যে দুর্বা ঘাস। দুর্বা ঘাস কিন্তু আপনারা সকলে ছিলেন, মাঠে ঘাটে এবং রাস্তার আশপাশে অ্যাভেলেবেল হয়ে থাকে। এই দুর্বা ঘাস নিয়ে এই দুর্বা ঘাসের রস সেচে আপনি যে কোনো একটা বয়ামে অথবা একটা পাতিলে অথবা একটা বাটিতে আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পরে গোলানো যে অংশটা, এটা নিচে যখন বসে যায়, উপরে একদম তরল পদার্থটা থাকে অর্থাৎ তরল পানিটা থাকে, সেখান থেকে পানি নিয়ে প্রতিদিন যে নাক দিয়ে যে সাইড দিয়ে আপনার ব্লাড যায়, ওই নাকে যেমন এই নাক দিয়ে ব্লাড যায়, এই নাকে এক ফোঁটা রস, অর্থাৎ ওই যে দুর্বা গাছের রস এক ফোঁটা আপনি ওই নাকের মধ্যে দিবেন, দিয়ে এভাবে শুয়ে থাকবেন প্রতিদিন সকাল একবার, বিকাল অথবা রাতে একবার, দৈনিক দুইবার। দুইবার দিলে কি হবে, আপনার ওই দুর্বার যে একটা অ্যান্টিবায়োটিক যে একটা রস, ওটাতে কি করে ওই নাক দিয়ে যে ব্লাড যায়, ব্লাড যাওয়াটা একদম বন্ধ করে দেয়। এটা কিন্তু আল্লাহর রহমতে স্থায়ীভাবে আপনার এটা সলভ হয়। তা এই বাচ্চার আপনার কয়দিন দিছিলেন? চার দিন। চার দিন দেওয়াতে আলহামদুলিল্লাহ তার বন্ধ হয়ে গেছে। এর ভিতরে মনে হয় একদিন অল্প একটু অনেক গেছিল, এর ভিতরে আর যায় নাই। তা চার দিনে যেহেতু বন্ধ হয়ে গেছে, আমি বলছিলাম সপ্তাহখানেক দেওয়ার জন্য না, এক সপ্তাহ দেওয়ার কথা বলছিলাম, কিন্তু চার দিন দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এটা বন্ধ হয়ে গেছে। তাই আমি আপনাদেরকে এটা রিকোয়েস্ট করতে চাই, ওর নাকের ভিতরের অংশটাও আমি এই যে লাইট দিয়ে দেখছি, এটার ভিতরে যে কি পরিস্থিতি, কি অবস্থা, ব্লাড যাওয়ার যে প্রবলেমটা এটা সম্পূর্ণ সলভ আশা করি হয়ে গেছে, আর কখনো দেখা দিবে না। আমি বলছিলাম এক সপ্তাহ ব্যবহার করার জন্য, চার দিনে আপনার এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এরপরে যদি সাত দিন ইউজ করে তাহলে সমস্যাটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ, পরবর্তীতে আর কখনো দেখা দিবে না। যাদের নাক দিয়ে ব্লাড যায় তারা অবশ্যই এই ট্রিটমেন্টটা করবেন, কেননা এই সমস্যাটা যে কোনো মুহূর্তে যে কারো দেখা দিতে পারে, তাই অবশ্যই চিকিৎসাটা শিখে রাখেন। অবশ্যই অবশ্যই আরেকটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শেয়ার করে দেন, এই ভিডিওটা দেখে যেন অন্যরাও শিখে রাখতে পারে, এই সমস্যাটা যেন নিজেরাই সলভ করতে পারে। ওকে ফ্রেন্ডস, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।